দফা এক দাবি এক, জেগেছে রে জেগেছে, দফা এক দাবি এক, লেগেছে রে লেগেছে, দফা এক দাবি এক, জেগেছে রে জেগেছে, মানি না মানব না, দফা এক দাবি এক, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, মানি না মানব না, মানি না।
রুখে দাঁড়াতে আসছি। আমরা শুধু অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়াতে রুখে দাঁড়ানোর জন্য আজকে রাজপথে নামছি। আমরা কোনো রাজনৈতিক ইস্যু সৃষ্টি করতে আসি নাই।
জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, মানি না।
আচ্ছা ভাই, এগুলো করেন তাই না?
আমাদের দাবি হচ্ছে যে এইখানে বড় ম্যাম আমাদের মেয়েদের সাথে সাধারণত খারাপ আচরণ করে থাকে, তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়, বিশেষ করে তাদেরকে তাদের কোনো অপরাধের কারণে তাদের খাওয়া বন্ধ করে দেওয়া হয়, তারপর তাদের স্টাইপেন্ডের টাকা বন্ধ করে দেওয়া হয়। এর কারণে দেখা যাচ্ছে যে অনেক দূরের স্টুডেন্ট আছে, তারা দেখা যাচ্ছে বাসার থেকে আসার পরে এইখানে মনে করেন যে থাকে, হোস্টেলে থাকে, অনেকে তো টাকা বাইরে থেকে বাসা থেকে আনতে পারে না, তো এখানে স্টাইপেন্ডের টাকা দিয়ে তারা খাবার খাবার টাকা দেয়। তো এই খাবারের টাকা যদি তারা বন্ধ করে দেয়, তার কারণে তো এদের খাওয়াও বন্ধ হয়ে যায়। তো এদের বিভিন্নভাবে হেনস্থা করা হয়, তাদের সাথে আচরণ ঠিকঠাকভাবে করা হয় না। এছাড়া আরো বিভিন্ন ধরনের কারণ আছে।
এখন আপনাদের দাবিটা কি আসলে?
এখন আমাদের দাবি হলো এক ম্যাডামের পদত্যাগ, বড় ম্যাডামের পদত্যাগ চাই আমরা, আমাদের এক দফা এক দাবি।
তোমার সাহসে আমি ঢুকে ভিতরে তো তোমার বান্ধবী আছে না?
দেখছেন আপনি আমার দেখছেন একটা মেয়ের সাথে দাঁড়াতে জায়গা বলবেন আপনি ইয়ার কি কথা কন না, আমার লোকজন মানে
ফোন দিয়ে দিছে।
দারুণ এন্ট্রি, দারুণ এন্ট্রি।
আন্দোলন চালিয়ে যাব। আমাদের বেশ কিছু দাবি আছে, পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। আমাদের স্টুডেন্টের পক্ষ থেকে অনেকগুলো দাবি আছে, যেগুলো আমরা মানে প্রত্যেক শিক্ষার্থী ভুক্তভোগী। বিগত কয়েক বছর ধরে আমরা এই মানে অন্যায়ের সাথে মানে প্রতিবাদ করে পারতেছি না, এক ধরনের ভয় আতঙ্ক আমাদের ভিতর কাজ করতো। কিন্তু আমরা আজকে সবাই জড়ো হয়েছি, সবার মতের মানে সম্মতি নিয়ে আমরা রাজপথে নামিয়ে নেমেছি আমাদের ম্যামের বিরুদ্ধে যে এলিগেশনগুলো আছে তা সবাইকে সবাইকে জানানোর জন্য।
ম্যামের এই অন্যায় অত্যাচার সহ্য করে আসতেছি। আমাদের দাবি হচ্ছে প্রিন্সিপালের পদত্যাগ চাই। আমরা যে অন্যায় অবিচার সহ্য করছি তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সরকার যে নির্দিষ্ট একটা ভাতা দেয়, সে ভাতাগুলো সে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে মেয়েদের এবং ছেলেদের থেকে সে টাকাগুলো কেটে নেয় এবং সে এও বলে যে এই টাকাগুলো বিএনএমসি থেকে ফেরত যায়। আমরা বিভিন্ন ইনস্টিটিউট থেকে খোঁজ নিয়ে দেখেছি কোনোভাবে অন্যায়ভাবে কোনো জায়গা থেকে টাকা কাটে নয়, একটু ভয় দেখাইলেও কোনো টাকা কাটে না, কিন্তু সে আমাদের টাকাগুলো বিএনএমসির কাছে ফেরত যায়। এর কোনো অযৌক্তিকতা নাই এবং কোনো সত্যতা নেই। বিএনএমসি আমাদের থেকে টাকাগুলো দেয়, কিন্তু সেই সেই টাকাগুলো ভয়ভীতি দেখায় আমাদের কাছ থেকে কেটে নিয়ে।
এক দফা এক দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের সকল কার্যক্রম, সকল পরীক্ষা সবকিছু বন্ধ ঘোষণা করা হবে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, জেগেছে জেগেছে, লেগেছে লেগেছে, মানি না মানব না, দফা এক দাবি এক, মানি না মানব না। রক্তে আগুন লেগেছে। দফা এক দাবি, দফা এক দাবি এক, জেগেছে রে জেগেছে, মানি না মানব না।
আচ্ছা ভাই, এগুলো করেন তাই না?